আমি মাছে নুন হলুদ মেখে রেখেছি। এখানে দু রকমের মাছ আছে, এটা হচ্ছে ফলি মাছ, এটা হচ্ছে পাঙাশ মাছ। ভাজা খাবে চার পিস, তাই আমি নুন হলুদ মেখে নিয়েছি। দুটো টমেটো কেটে নিয়েছি, আদা লঙ্কা বেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ বেটে নিয়েছি। আর এই যে কোয়াশ কেটে নুন হলুদ মেখে নিয়েছি। কোয়াশ দিয়ে ফলি মাছের পাতলা ঝোল হবে। ঠিক আছে, মাছগুলা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, বের করে নেব। এই দেখেন ফলি মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে ফোড়ন দিয়ে দিব কালো জিরে, শুকনা লঙ্কা, তেজপাতা। এবার কুয়াশগুলা দিয়ে দিব। কুয়াশগুলা সুন্দর করে ভেজে নেব। নুন হলুদ তো মাখাই আছে। কুয়াশটা দেখেন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি বাটা মশলাগুলা দিয়ে দিব। হলুদ গুঁড়া দেবো, স্বাদ মতো লবণ, অল্প একটু মিষ্টি। এবার ভালো করে এগুলো মিক্স করে নেব। অল্প পরিমাণে জল দেব। এ দেখেন মশলাটা কষানো হচ্ছে। এবার একটু ঢাকা দিয়ে দিব, না হলে কুয়াশগুলা গলবে না। একটু গলেছে, ভালোই। এ দেখেন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। তাও আমি একটা দেখে নেবো। এ দেখেন খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। দেখেন ঝোলটা ফুটছে কি সুন্দর। আমি এইবার এই ফুটন্ত ঝোলে মাছগুলা ঢেলে দেব। এবার মাছগুলা ফুটবে খুব সুন্দর করে পাঁচ সাত মিনিট, তারপরে আমি নামিয়ে দেব। দেখেন ফলি মাছের ঝোল হয়ে আমার কমপ্লিট। কুয়াশ দিয়ে দেখতে কি ভালো লাগছে। তো আপনারাও এইভাবে বানিয়ে খাবেন গরমের দিনে, ভালো লাগবে খেতে। আর গরমের দিনে তো কিছুই খেতে ভালো লাগে না, তো আমার মনে হয় এরকম পাতলা ঝোল সবারই ভালো লাগবে।